চট্টগ্রামের সীতাকুণ্ডে যুবদল নেতা ও ইউপি সদস্য রোকন উদ্দিন মেম্বারের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে এলাকাবাসী মানববন্ধন করেছে। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, সোমবার সকাল 10টায় ফৌজদার হাটস্থ লিংক রোড সংলগ্ন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সলিমপুরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রবীণ রাজনীতিক লোকমান হাকিমের সভাপতিত্বে এবং মাহমুদুল হাসান বাদলের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য দেন শাহাদাত হোসেন সমীর, মঞ্জুরুল ইসলাম, মিজানুর রহমান রাজু, জাফর আহমদ সহ আরও অনেকে। বক্তারা বলেন, আওয়ামী লীগের হামলা মামলা উপেক্ষা করে 2012 সাল থেকে গণতন্ত্র ও মুক্তির আন্দোলনে ছিলেন রোকন উদ্দিন। বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর নির্দেশনায় সলিমপুরে দুর্বার আন্দোলন গড়ে তোলেন তিনি। তার কারণে ইউপি সদস্য হওয়ার পরও তৎকালীন আওয়ামী স্বৈরাচারী কর্তৃপক্ষের নজরে পড়েন। 2016 সালের মার্চে তাকে হত্যার উদ্দেশ্যে গ্রেফতার করা হলেও এলাকাবাসীর সমর্থনে মৃত্যুর হাত থেকে রক্ষা পান। বক্তারা আরও জানান, স্বৈরাচারী শাসনের শত ষড়যন্ত্রের পরও দাবিয়ে রাখতে না পারা রোকন উদ্দিন মেম্বারকে বর্তমানে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক অভিযোগে বহিষ্কার করা হয়েছে। তাই মানববন্ধনে রোকন উদ্দিনের বহিষ্কারাদেশ প্রত্যাহারের জোর দাবি জানানো হয়েছে।
সীতাকুণ্ডের আরেকজন আওয়ামী লীগের উপদেষ্টা জনাব সেকান্দর হোসাইন, আপনি নিজেকে সাংবাদিক প্রমাণ করেন। আপনার অপকর্মের পাহাড় আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে। আপনি একজন ন্যায়পরায়ণ মানুষকে সন্ত্রাসী হিসেবে আখ্যা করেছেন, আমরা তার তীব্র নিন্দা জানাই।